আমার গায়ে যত দুঃখ সয় বন্ধু আরে কর তোমার মনে যাহালয়। বন্ধু আরে কর তোমার মনে যাহালয়। নিঠুর বন্ধুরে বলেছিলে আমার হবে, মন দিয়াছি এই ভেবে, সাক্ষী কেউ ছিল না সে সময়। ও হো বন্ধুরে, সাক্ষী শুধু চন্দ্র তারা, একদিন তুমি পড়বে ধরা রে বন্ধু। ত্রিভুবনের বিচার যেদিন হয় বন্ধু আরে কর তোমার মনে যাহালয়। বন্ধু আরে কর তোমার মনে যাহালয়।